দেন আমার কাছে আপনার ছেলেকে পালো দেন, মেলা টাকা দেবো আর আপনার ছেলেকে আমি ভালো জায়গায় পড়াশোনা করাবো।
না বাবা, না না।
বেশি দেন আমার কাছে। আন্টি আপনি কি করেন?
আমি চাইছি থেকে দশের দিন লিখ খাই।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
আপনার কোলের এটা কি হয় আপনার?
আমার বেটা আজিম,
আপনার ছেলের নাম কি? বয়স হবে কয় বছর?
ছয় মাস।
ছয় মাস। আপনার স্বামী নাই?
স্বামী ভাত দেন, আর একটা বউ আছে,
স্বামী আপনাদেরকে কতদিন দেখে না?
তাও আমার ওই বড় বেটার তিনি
প্রতিদিনই কি আপনি বের হন?
এই চার দিন বেড়াই বাবা, ইয়া পাঁচটা দিন বেড়াই,
এই এই ভিক্ষা করলে কয় টাকা হয়?
এই যে পাঁচ ছয় সাতশো এরকম হয়।
এই যে আপনি রোদের মধ্যে ভিক্ষা করতেছেন, এ তো রোদের মধ্যে ঘুরলে তো অসুস্থ হয়ে যাবে।
আল্লাহ আছে।
আপনার ছেলেকে কি বিক্রি করবেন?
না না বাবা, না বাবা,
বিক্রি করেন, পালো দেন। কেন দিবেন আপনি? আপনি তো নিজের খাবার নিজেই করছেন,
আমার বুকে থাক, আমার বুকে থাক।
আপনি তো নিজের খাবার নিজেই খাইতে পারেন না, তাহলে আপনার ছেলেকে মানুষ করবেন কি করে?
না, এ আল্লাহ দেখবে, যে আল্লাহ যে দিছে সেই আল্লাহ তো।
দেন আপনার ছেলেকে আমার কোলে দেন। আসো। দর্শক দেখুন, একটা ফুটফুট ছেলে সন্তান, মানে দেখে মায়াই হচ্ছে, তার বাবা তাকে দেখে না। আপনার ছেলেকে কি আপনার হাজবেন্ড কি জীবন কোলে লিছে কোনোদিন?
না
কোলে নেয় নাই, কোনো খোঁজ খবরও রাখে না।
না
দেন আমার কাছে আপনার ছেলেকে পালো দেন, মেলা টাকা দেবো আর আপনার ছেলেকে আমি ভালো জায়গায় পড়াশোনা করাবো।
না না বাবা, না না।
বেশি দেন আমার কাছে। ভাইয়া কিছু বলবা তুমি? দর্শক দেখুন, এমন মানুষ, মানে আমার এতটা মায়া লাগছে, আমাকে যদি দেয় পালো দেয় আমি নিয়ে যাব।
বলে তো ভালোই গেল। হ্যাঁ,
এ কি কি খাইতে পারে?
এখানে খাওয়া শেখে নেই বাবা।
দিবেন আমাকে পালো? আপনি প্রতিদিন প্রতি মাসে যা দেখবেন।
না বাবা, না বাবা।
দর্শক দেখুন, একটা সন্তানের প্রতি মায়ের কতটা ভালোবাসা। ছেলেকে পালো দেওয়ার কথা বলছে যে আমি পালো নেবো, দেখুন মা চোখ দিয়ে পানি বের করে ফেলছে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি একটি মেসেজ দেই, মা বাবা অমূল্য সম্পদ, যা কোটি কোটি টাকার বিনিময় হয় না। কিন্তু এই ছেলে যখন বড় হয় সেই মা বাবা কি দেখে না, সেই মা বাবা কি ভাত কাপড় দেয় না। এই যে আপনার ছেলে, আপনার ছেলেকে আপনাকে কি ভাত কাপড় দেয়?
না না, আরো ঝরকা গন্ডগোল কাইজি।
দেয় না। এই যে আমরা যে শুনছি যে ছেলেরা যখন ছোট থাকে তখন পেশাব করলে মা বেলে পেশাবের উপরে থাকে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ সত্য।
যখন এই ছেলে ভাত ভাত দেয় না তখন কতটা খারাপ লাগে?
তখন খারাপ লাগে, ছেলে ভাত দেয় না তখন দুঃখ লাগে, বাপ মা বসে।
আপনার ছেলে আপনাকে ভাত দেয়?
আমার ছেলে নাই বেটা, খালি বিটি কাজ থাকে।
এই যে আন্টি, আপনার ছেলেকে পালো দেওয়ার কথা শুনে আপনি কান্না করলেন কেন?
কষ্ট বাবা।
আপনার ছেলে কয়টা?
আমার দুই ছেলে।
আপনি তো দুই দুইটা ছেলে, একটা ছেলেকে আমার কাছে বিক্রি করেন,
না বাবা, আমার বুকেই থাকে।
আপনি তো তাকে ভালো জায়গায় পড়াশোনা করাতে পারবেন না।
তা আমার কাছে থাক, নুন খাক প্যান খাক আমার কাছে থাকবে।
আপনার বাড়িটা কোন জায়গায় বলেন?
আমার বাড়ি কাটাখালি গুচ্ছ গ্রাম পঞ্চাশ নাম্বার ঘর।
এই যে আপনার এই এত সুন্দর ছেলে দেখে অনেক দর্শক তো কমেন্ট করবে যে এই ছেলেটা আমার কাছে ব্যস্ত, কিন্তু তাদেরকে আপনি কি বলেন?
আমি দেই নে, আমি লাখ মানুষ পাঁচ লাখ টাকা সাথে তাইলে দেইনি আমি ছয় লাখ, আপনি সাত লাখ টাকা কইছে আমি দাও দেইনি।
ভাইয়া দর্শক দেখুন, এই এটা নিয়ে সে খেলা করতেছে। আন্টি এনাকে রাখেন। কি কিছু কিছু খাইতে পারে না?
না, ওই খাওয়ানো শিখাইনি। ছয় মাস তো ওই টুকটুক করে আমি দু একটা করে ভাত দেই, একটু ফলমল দিলে ওইটা একটু রসমস করে দেই।
কি ফলে খায়? আমি আপনাকে আমি কি ফল খাই বলেন?
আঙ্গুল ওই যে এই ফল, ওই যে লাল লাল কি জানি কয়।
বেদেনা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি এখানে থাকেন, আপনার ছেলের জন্য আমি বেদেনা কিনে নিয়ে আসি, ঠিক আছে? আপনার ছেলে তো আমার কোলের থেকে নামতেছে না, দেখেন আবার চলে যাচ্ছে।
ওরা আপনার মতন একটা ভাই আছে।
আমার বয়সী হবে তাহলে তো আমি আপনার ছেলের বয়সী, আপনি আমাকে ছেলে ভাবতে পারেন।
হ্যাঁ,
কি ভাইয়া? দর্শক দেখুন, এই ভাইটাকে তার মা থেকে সাত লক্ষ টাকার বিনিময়ে এই ভাইটাকে চাইছে, তাও মা দেয় নাই। তাহলে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কতটুকু? মা করে ভিক্ষা করে খায়। কি ভাইয়া, তাহলে ওকে আমি মালটা কিনে বেদেনা কিনে এনে দেবো না আপনাকে টাকা দেবো?
আমাকে টাকা দিয়ে দেন তাই হবে।
ধরেন আপনি ধরেন,
দাদা তো।
এই টাকাটা তোমাকে দিলাম, ধরো। টাকাই না খাচ্ছে। আর এটা দিলাম আপনাকে, কিছু ফল দি কিনে দিন। হ্যাঁ আচ্ছা থাকো। হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। সন্তানের প্রতি মায়ের কতটুকু ভালোবাসা, ছেলের বাপ তাকে দেখে না, তাও সন্তানকে সে বিক্রি করবে না। সবাই কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।